নে/পা/লে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, এক্স সহ ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের পর রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন শহরে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। সরকারের দাবি, নিষিদ্ধ প্ল্যাটফর্মগুলো স্থানীয় আইন মানছিল না। তবে তরুণ প্রজন্ম এ সিদ্ধান্তকে মতপ্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ হিসেবে দেখছে। বিক্ষোভকারীরা সোমবার পার্লামেন্ট ভবনের দিকে অগ্রসর হলে নিরাপত্তা বাহিনী কাঁদানে গ্যাস, জল কামান, রাবার বুলেট ও গুলি ছোড়ে। এতে অন্তত ১৮ জন নিহত এবং ২৫০ জনের বেশি আহত হয়েছেন। বিক্ষোভকারীরা পার্লামেন্ট প্রাঙ্গণে প্রবেশের চেষ্টা করলেও মূল ভবনে ঢুকতে ব্যর্থ হয়। সেনাবাহিনী ও পুলিশ মিলে এলাকা ঘিরে ফেলে এবং কাঠমান্ডুর গুরুত্বপূর্ণ স্থানে কারফিউ জারি করে। বিক্ষোভটি সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ নিয়ে শুরু হলেও এটি দ্রুত অ্যান্টি কারাপশন আন্দোলনে রূপ নেয়। তরুণ প্রজন্ম সরকার বিরোধী স্লোগান দিয়ে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগ দাবি করছে। বিরোধী দলগুলো একই দাবি জানিয়ে বলছে, সরকার বলপ্রয়োগ করে জনগণের কণ্ঠরোধ করছে। বর্তমানে পার্লামেন্ট, প্রধানমন্ত্রীর কার্যালয়, রাষ্ট্রপতির বাসভবন ও অন্যান্য কৌশলগত এলাকায় সেনা মোতায়েন রয়েছে। দেশজুড়ে উত্তেজনা বিরাজ করছে এবং পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।